হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি চলে এসেছি মুর্শিদাবাদ লালবাগের সেই ঐতিহাসিক এবং বর্তমান জনপ্রিয় মতিঝিল পার্ক। এই গেটের সামনে এই দেখুন টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিয়েছি। মাথা পিছু তিরিশ টাকা করে প্রবেশ মূল্য। প্রবেশ করে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ মহানন্দে পার্ক পরিদর্শন করছেন। তো আমিও চলে এসেছি ভ্রমণ পিপাসায় মতিঝিল পার্ক দর্শনে। বন্ধুরা, মতিঝিল পার্কের বর্তমান একশো পঞ্চাশ বিঘা জমির ওপর সুন্দর করে পার্কটিকে সাজিয়ে তোলা হয়েছে। মতিঝিল মূলত একটি বিশাল হ্রদ, মাঝখানে রয়েছে সুবিশাল ভূখণ্ড এবং এর তিন দিক বেষ্টন করে আছে জলরাশি। এই হ্রদে বোটিং করার ব্যবস্থা আছে। বাঙালি যে কত আনন্দপ্রিয় ও ভ্রমণ পিপাসু, এখানে না এলে হয়তো দেখতে পেতাম না। সারি সারি গাছ, আম্রকুঞ্জ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অসাধারণ লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে। আমি এবার প্রথমবার আসলাম এখানে মতিঝিলে, আমার সত্যি খুব ভালো লাগছে। চলুন ঘুরে দেখি কি কি আছে আরো এদিকে।
এই মতিঝিল অপরিচর্যায় অবহেলিত ছিল কয়েকশো বছর। তারপর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দু হাজার পনেরো সালের পয়লা জুলাই জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বর্তমানে মুর্শিদাবাদের সবচেয়ে বড় জনপ্রিয় পার্ক এই মতিঝিল। এই মতিঝিল পার্কের একটি নতুন নামও দেওয়া হয়েছে, প্রকৃতি তীর্থ। এটি শুধুই পার্ক নয়, বিনোদন কেন্দ্রও বটে। নাচ, গান, আবৃত্তি, নাটক সহ নানা সামাজিক অনুষ্ঠানে মুখর থাকে এই মতিঝিল। এই পার্কে তিনটি ভাস্কর্যও আছে, বাংলার তিনজন নবাব মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ ও সিরাজউদ্দৌলা। নবাব মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে এই মুর্শিদাবাদের নামকরণ। অবিভক্ত বাংলার রাজধানী ঢাকা থেকে সতেরোশো দুই খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে স্থানান্তরিত করে মুর্শিদাবাদ নামকরণ করেন। খোলামেলা জায়গা পেয়ে শিশুদের আনন্দ শেষ নেই, দারুণ আনন্দ করছে কিন্তু ওরা। এই গাছগুলোকে দেখুন একবার, হলুদ কি সুন্দর কালারগুলো, নাম না জানা গাছ।
বন্ধুরা, এই সেই ঝিল, মতিঝিলের হ্রদ। এইখানেই বোটিং করার ব্যবস্থা আছে। প্রচুর মানুষও রয়েছে লাইনে বোটিং করার জন্যে। এই দেখতে পাচ্ছেন মানুষরা সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে বোটিং করবে বলে। তা আপনারা চাইলে করতে পারেন এখানে আসার পর। রেলগাড়ি বেশ ভালোই আনাগোনা চলছে, কখন যে পিছন দিয়ে চলে আসছে বুঝতে পারছি না, হট করে চলে আসছে আর ভয় পেয়ে যাচ্ছে। মতিঝিল ভবন, এই ভবন বর্তমান তৈরি করা হয়েছে, কিন্তু এটি আগে ছিল না। এই গাছটিকে দেখুন কেমন, কিছুটা ছাতার মতো। এই বাচ্চাটাকে দেখুন গাছটির তলায় দাঁড়িয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই ভবনটা আগে কিন্তু ছিল না, এখানে ছিল এক রহস্যময় প্রাসাদ, মতিঝিল প্রাসাদ। যে প্রাসাদে কূটনৈতিক চক্রান্ত করা হয়েছিল বাংলার স্বাধীনতার বিরুদ্ধে এবং নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে। ষড়যন্ত্রের কালো অধ্যায়ের নাম মতিঝিল। বিশ্বাসঘাতকেরও আর এক নাম মীরজাফর, ঘসেটি বেগমের আর এক নাম ষড়যন্ত্র। মতিঝিল প্রাসাদ আজ নিশ্চিহ্ন, মাটির সঙ্গে মিশে গেছে, তার খোঁজও এখন আর কেউ রাখে না। সেই মতিঝিল প্রাসাদ থেকে বাংলার স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্রের রূপরেখা চিত্রাঙ্কন করেছিল। ঠিক সেই মতো ষড়যন্ত্রের শিকার হয় বাংলার মানুষ ও নবাব সিরাজউদ্দৌলা। ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়ে পলাশির যুদ্ধে নবাবকে পরাজিত ও নিহত করে বাংলার মসনদে বসে মীরজাফর। পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের শেষ রক্ষা কিন্তু হয়নি। এই সেই মতিঝিল আজও আছে, ভবিষ্যতেও থাকবে, নেই শুধু সেই প্রাসাদ।
এই সেই ঐতিহাসিক পলাশী যুদ্ধযাত্রার দৃশ্যপট। আমরা প্রায় সারাদিন কাটিয়ে দিলাম এই মতিঝিলে। খুব সুন্দরভাবে সাজিয়ে ইতিহাসকে ধরে রেখেছে। আগামী প্রজন্মও দেখবে এই মতিঝিল, জানবে ইতিহাস।